জয়া এবং জবা ওরা আপন দুই বোন। ওদের মা কয়েক বছর আগে ওদেরকে মিথ্যা কথা বলে ওদেরকে ফেলে রেখে চলে যায়। এরপর থেকেই ওর বাবা একা হয়ে পড়েন। মেয়ে দুটিকে নিয়ে অনেক কষ্টেই দিন যাপন করতেছিল। একটা সময় জয়া আর জবার বাবা অনেক অসুস্থ হয়ে মৃত্যুবরণ করে। এরপর থেকে মেয়ে দুটি এতিম হয়ে যায়। ওদের এক কাকা আর কাকি ওদের দেখাশোনা করে, পাশাপাশি ওর দাদা এবং দাদি সবসময় খেয়াল রাখে। আমরা খবর পেয়েছিলাম যে জয়া আর জবা যে ঘরটাতে থাকতো সেই ঘর বসবাসের একদম অনুপযোগী। সেই ঘরে মানুষ বসবাসের মতো আর কোনোই ব্যবস্থা নেই। জয়া আর জবার বাবা যখন বেঁচে ছিল তিনি ওদেরকে মাদ্রাসায় ভর্তি করিয়েছিলেন। মেয়ে দুটি এতিম হওয়ার কারণে বর্তমানে এখন মাদ্রাসায় কোনো খরচ নেয় না। সব বিষয় আমরা জানতে পারলাম এবং আমরা একটি প্রতিবেদন প্রকাশ করেছিলাম ওদের ভাঙা ঘরটা মেরামত করার জন্য, একটা ভালো টিউবওয়েল বাথরুমের ব্যবস্থা করার জন্য। তো আপনারা অনেকেই সহযোগিতা পাঠিয়েছিলেন, সেই সহযোগিতায় ওদের সুন্দর বাড়ি হয়, যেখানে দুটি রুম করে দেওয়া হয়। ওর দাদা দাদি এক রুমে থাকবে, পাশাপাশি ওরা থাকবে আরেক রুমে। যখন মাদ্রাসা থেকে আসবে তখন আরামসে দিন রাত কাটাতে পারবে, আর কোনো সমস্যা হবে না। ওদের ঘর, বাথরুম, টিউবওয়েল এবং পোশাক সব কিছু দেওয়ার পরেও অনেক টাকা বেঁচে যায়, যে টাকাটা ওদের ভবিষ্যতের জন্য রেখে দেওয়া হয়েছে। তো আপনারা নিশ্চয়ই জানেন যে লিমা আসমা নামে দুটা মেয়েকে আমরা পড়াশোনা করাতাম, ওরাও এতিম, কিন্তু পারিবারিক বিভিন্ন ঝামেলার কারণে আমরা সেই ব্যাপারটা থেকে সরে আসছি। তো জয়া আর জবার ক্ষেত্রে যেন এরকমটা না হয়, এই কারণেই আজকের এই ভিডিওটি করা। তাদের গার্জিয়ানের সাথে আমাদের কি কথোপকথন হয় আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম। কেমন আছো?
ভালো।
ভালো আছি আলহামদুলিল্লাহ।
বাসায় কবে আসলা মাদ্রাসা থেকে?
বৃহস্পতিবার আইছি।
আজকে তো রবিবার, এটা কি ছুটি না তোমরা এমনি আসছো?
জি। আমি বেড়াতে এসেছি,
হুজুর বকা দিবে না?
ছুটি লিয়ে আইছি থেকে।
কি সমস্যা হয়েছে? কি অসুস্থ নাকি?
দাদি দাদি
কি সমস্যা হয়েছে বলো?
দাদির চোখ কানা হয়েছে, তাই দাদির অসুস্থ।
তোমার দাদির চোখে সমস্যা হয়েছে?
জি।
কি হয়েছে আপনার চোখে?
আর চোখে এটা পানি পড়তে পড়তে চোখের পাড়ের উপরে ছানি পড়ে গেছে।
চোখে তো আপনার আগেও পানি পড়তো, প্রথম থেকে যখন আসতেছি তখনই দেখতেছি।
হয় আমি লজ্জার খাতরে বেটা কই নি কো, এখন কেমরে কেমরে বেশি হয়ে গেছে, আমি আর তাকাতে পারতেছি না কো।
তাই
রোদের ঝিকসি আসলেই তাকাতে পারছি না, আধারে একটু তাকাচ্ছি কোনো রকম মনে হয় তাবর দুনিয়া আধার ভুকুট।
তাই ডাক্তার দেখাইছেন?
ডাক্তার ওই ঈশ্বরদী জামির ডাক্তারের কাছে দেখাইছি, কছে যে লাইল বন্ধ হয়ে গেছে, চোখের উপরে ছানি পড়ে গেছে।
হ্যাঁ। হুম।
আচ্ছা
কি করতে হবে এখন?
এখন অপারেশন করার কথা কয় বেটা,
ওইটু কি তাকাতেই পারতেছেন না চশমা বাদে?
চশমা বাদে তো তাকাতেই পারতিস না, চশমা
অপারেশন করলে কি ভালো হবে?
করলে তবে ভালো হবে।
ও, কোথায় করতে হবে অপারেশনটা?
আমি গোকুলনগর করব।
ও, এজন্যই কি ও দুজন- দুই বোন আপনাকে দেখতে আসছে মাদ্রাসা থেকে?
যে
যাবো কবে মাদ্রাসায়?
কালকে যাব।
কালকে?
জি।
আপনি ভালো আছেন?
ভালো আছে।
আপনার কি অবস্থা?
অবস্থা এই তো এরম।
গরু তো কেনা হয়েছে?
হ্যাঁ, গরু কিনা হয়।
কোন গরু কেনা হয়েছে?
কালো গরু, এই যে এইটা।
এটা কি গরু এটা?
আড়ি গরু।
আহ, কত টাকা দিয়ে কিনছেন?
সাতচল্লিশ হাজার।
সাতচল্লিশ হাজার দিয়ে। গরু কি আপনি দেখাশোনা করেন?
গরু দেখাশোনা করি, খাওয়ায়।
কাজ কাম নেই।
জয়া জবার তো গরু রাখার জায়গা নেই, রাখা রাখা হচ্ছে কোথায়?
না,
আর রাখা হচ্ছে আমার ওখানে, আপনার আমার বাসায়।
আপনার বাসায়? আপনার কি নিজের গরু আছে?
আমার নিজের আছে, ওর সাথে রাখছে।
ও সাথেই রাখা হচ্ছে। ও, যাক, এটা তো অনেক উপকার করতেছেন।
অ্যান্ড হ্যাঁ, ওদের কেউ নাই, আমি ছাড়া কে আছে?
তাছাড়া তো ওদের তো আচ্ছা হ্যাঁ সেটাই তো, আপনারাই তো আছেন বর্তমানে, আপনারাই ওর বাপ মা।
হুম।
তো তোমাদের পড়াশোনার কত দূর আগাচ্ছ বলো তো? পড়াশোনার
কোরবানিতে পড়া খেপছে দিবে।
কোরবানিদের পরে তুমি হেফজ শুরু করবা?
জি।
মাশাআল্লাহ। আর তুমি
দুই দুই পাড়া তিন পৃষ্ঠা।
দুই পারা নাজেরা করতেছো, দেখে শুনে দেখে দেখে পড়তেছো, মাশাআল্লাহ। তো সব মিলায় তোমাদের সবকিছু ভালোই চলতেছে তো না?
জি।
মাদ্রাসায় কোনো সমস্যা হচ্ছে না তো?
জি না।
আচ্ছা, ওদের কি মাদ্রাসা থেকে এখন কে নিয়ে আসে আর কে দিয়ে আসে?
আমি ইলে আসি, আমার শাশুড়ি ইলে আসে, আর আমার শ্বশুর,
আপনি যান মাঝে মাঝে, আর
হ্যাঁ, মাঝে মাঝে যায়।
আর আমি যাই।
আপনি যান, আর আপনি যান নাই তো, এই তো?
আমার
যে আমার সাত দিন পর যাবা।
তো হচ্ছে আপনার তিনজন বাদে অন্য কেউ গেলে যাতে মা- মাদ্রাসা হুজুর সে যেই যাক, আপনাদের আত্মীয় যত কাছের আত্মীয়ই হোক, তিনজন বাদে অন্য কেউ হুজুরের কাছে ওদের আনতে গেলে যেন না দেয়, হুজুরেরা বলে আসবেন ভালো করে।
হ্যাঁ ঠিক আছে,
কারণ এরকম একটা ঝামেলার মধ্যে আমরা অলরেডি পড়ছি তো।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
ওদের মতো দুইটা মেয়ে আমরা পড়াইতাম, লিমা আসমা নাম ওদের, হ্যাঁ, দুই বোন।
হুম
তো ওদের এরকম ঝামেলা হয়েছে একটা বিষয় নিয়ে, মাদ্রাসা থেকে নিয়ে গেছিল একজন।
হুম,
যাই হোক, তো আমরা আর চাই না যে এদেরকে নিয়েও এরকম কোনো ঝামেলা হোক, বুঝতে পারছেন?
ঝামেলা হোক, বুঝতে পারছি।
ওদের এরকম মা, এদের তো মা, এদেরও তো মা নেই, থেকেও নেই, ওদেরও এরকম, ওদের এরকম আপন মা থেকেও নেই।
থেকেও নাই।
আড়াই দুই আড়াই বছর আমরা পড়াচ্ছিলাম, কোনো খোঁজ খবর নিত না, কিন্তু চলে
ওদের আমি কি বোঝাই জানেন? আমি বোঝাই যে তোমার দুই বোনে যখন ঘরের মাঝে ফেলে গেল, ভাঙা ঘরে মুদিন ফেলে বলল যে আমি তোমারে জামা আনতে যাচ্ছি, জামা আনতে যাওয়ার উদ্দেশ্যই ওই যে হারাইছে আর নাই, এটা সবসময় বড় মনে করবে যে আমার মা না, আমার মা।
সামা আনতে যাওয়ার কথা বলে চলে গেছে আর এক লোকের সাথে।
হ্যাঁ, হুম, দুই বোনে সুন্দর করে বোঝা ফেলে চলে গেছে।
এর মধ্যে কি ফোন টোনও দেয় না কারোর মাধ্যমে?
না,
যেটাই যেটা বললাম যে এরকম যাতে সমস্যায় ভবিষ্যতে না পড়তে হয় আগে থেকেই সাবধান করে দিলাম। আর আমরা হচ্ছি কিন্তু এই জয়া জবার গার্জিয়ান না, গার্জিয়ান তো আপনারাই, তাই তো?
আমরাই। হ্যাঁ,
আপনি গার্জিয়ান, আপনার স্বামী, তারপরে আপনার শ্বশুর, আপনার শাশুড়ি,
আরো দশজন আমার পাশে আছে। আমি জয়া যাক সবসময় বলি, সবাই যখন আমার পাশে আছে, এখন ময়না মুন্নি যদি মানুষ হয় আমি তোমারও দেখে শুনে দিতে পারবো।
ময়নামণি আপনার মেয়ে।
হ্যাঁ, এখন আমি মনে করি আমার চারটি মেয়ে, এখন আপনারা পাশে আছেন, তা আমি একটু সহযোগিতা পাইছি, অনেক কিছুই পাইছি, কিন্তু বর্তমানে তো আমার তো করা লাগতো,
সেটাই সেটাই, হ্যাঁ, আমরা না থাকলেও তো আপনার কিছু হইলে করতে হতো।
করা লাগতো। তাই আমি এখন আপনারা আর পাশে আছেন, অনেকেই আমি এগিয়ে গেছি, না পারতাম ওরে ঘর তুলে দিতি, হয়তো বা আমার ঘরের মধ্যে এক ঘরের মধ্যে থাকা রাখতো, আমার কষ্ট হইতো। কিন্তু আপনারা সবাই দশজন আমার পাশে আসি, আমি খুব উপকার পাইছি আপনার দিক।
জি, আমরা থাকার চেষ্টা করব। আমরা গার্জিয়ান হিসাবে আপনারাই আছেন, থাকবেন। মাদ্রাসায় নিয়ে আসা যাওয়া এগুলা আপনি করবেন, আপনার শাশুড়ি, আপনার শ্বশুর, এই তিনজন বাদে তোমরা মাদ্রাসায় যেই যাক আসবা না কখনো, ঠিক আছে?
ঠিক
বাসায় ফোন দিবা আগে যে এরকম নিতে আসছে অমুক, কখনোই আসবা না। আর অর্থ দিয়ে, শুধুমাত্র অর্থ দিয়ে ওদের পোশাক আশাক, খাবার, ওদের টাকা আমাদের কাছে আছে, আমরা এই টাকা দিয়ে ওদেরকে সহায়তা করবো শুধু।
ঠিক আছে।
গার্জিয়ান কিন্তু আপনারা, বারবার বলতেছি, ঠিক আছে?
না, আপনারা গার্জিয়ান না, গার্জিয়ান আমরা। কি কাম একটা ক্ষতি হয়ে গেলে আমাদের যাবে
হ্যাঁ, কারণ দেখা যাচ্ছে মাদ্রাসা থেকে চলে গেল কোথাও বা কেউ নিয়ে গেল, এরকম সমস্যা এরকম আর কি। হ্যাঁ, আচ্ছা, ও একটু বলবেন ওর মায়ের নাম কি ছিল?
সমস্যা। পারভিন
পারভিন। ওর মায়ের মানে বাবার বাসা কোথায় ছিল?
পাট গেছে।
মেলা দূর, তার মানে পাইকগাছা থেকেও আপনার সাতক্ষীরা ওইদিকেও মেলা দূর যাওয়া লাগে।
সাতক্ষীরা পাইকগাছা এদিকে আর কি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে নদী পার হওয়া লাগে, তালার থানা কয়,
ও, তো অনেক দূর। যে তোমার না, তোমার নানু বাড়ি গেছিলা কোনোদিন? মনে নাই? ছোট
আগে গেছি।
ছোট গা।
ছোট মনে নাই তো নাকি?
না
এমনিতে তো ওই মহিলার কোনো এমনিতে এই এলাকার মধ্যে আসছে শোনা গেছে এরকম কোনো কিছু?
না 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 না,
একটু খোঁজ খবর রাখেন, কারণ এরকম একটা বিপদে আমরা পড়ছি তো, মানে সাত আট বছর খোঁজ খবর নেয়নি, তারপর যখন একটু ভালো অবস্থায় আমরা দুইটা মেয়েকে নিয়ে গেছি তখন ঝামেলা একটা হয়েছে আর কি।
ঠিক আছে।
হ্যাঁ, তো আপনি এদের একটু খোঁজ খবর রাখেন যাতে এই ভালো অবস্থা দেখে, ভিডিও দেখে এদের কাছে আবার ভিড়ার চেষ্টা না করে।
হুম, ঠিক আছে।
তোমাদের মা যদি এখন হঠাৎ করে চলে আসে, এসে বলে যে তোমাদেরকে মেয়ে হিসাবে নিতে চাই, তোমরা কি তোমার মায়ের সাথে যাবা?
জি না।
কেন, আপন মা না?
আপন হলে ফেরাতে যাইতো।
সেটাই তো। কতদিন হলো ফেলাই রেখে গেছে জানো?
পাঁচ বছর,
পাঁচ বছর। লিমা আসমারও একই কাহিনী, এরকম পাঁচ, ওদেরও দুই বোনের একই কাহিনী।
পাঁচ বছর। এ মেয়ে তো যাবে না, এইটাও না ওইটাও না, এইটা তো কাকার কোল জড়া থাকে।
তাই ঠিকই আছে, কাকা মা তো বাবাই আবার,
হ্যাঁ, কষে মনে হচ্ছে আব্বা আর আব্বু আসতেছে কাল রাতে, কষে আমি চাকরিতে নাইছি, দৌড়ে আসি, কষে মনে হচ্ছে আর আব্বু।
একই তো। হ্যাঁ, এটা তো বাবাই, কাকা মা তো বাবাই।
তোমার শুধু পড়াশোনা ভালো করে করো, তাহলে তোমার গার্জিয়ান হিসেবে তারা আছেন, আমরা তো অর্থ দিয়ে আসি, ঠিক আছে?
জি।
যখন যেটা লাগবে সেটা।
আমার দেওর পাঁচটা বছর আমার সাথে খুবই এত ভালো, এখন আমার দেওরের জন্য খুব খারাপ লাগে ভেতরে।
মানে আপনার দেওয়ার
যখন আমার দেওর মরে যায় তখনও আমার ভালোবাসি গেছে, দশজন টাকা দেখেছে।
মানে খুবই একটা খারাপ একটা বিষয় যে উনি বেঁচে থাকা অবস্থায় মানে বউ চলে যাওয়ার কারণেই আসলে অসুস্থতা হঠাৎ করে হয়ে গেছিল, তাই না?
হুম। আমার দেওরের কোনো কিছু ছিল না, যখন বউ চলে যায় তখন থেকে আমার দেওর,
মানসিকভাবে ভেঙে পড়ে অসুস্থ হয়ে আস্তে আস্তে আল্লাহ নিয়ে গেছেন।
হ্যাঁ, বউয়ের কারণে আমার দেওর
তবে আমাদের একটা ইচ্ছা ছিল যদি ওর মায়ের বাসা আশেপাশে কোথাও হতো বা যার সাথে বিয়ে হয়েছে এখান থেকে চলে গিয়ে আমাদের জেলার মধ্যে বা পাশের জেলাতে হতো, আমরা একটাবার যাইতাম, গিয়ে জিজ্ঞেস করতাম যে মেয়েদের কথা মনে হয় কিনা। কিন্তু উনি এখন কোথায় আছেন এটা তো খোঁজ খবর আপনাদের কাছেও নাই ভাবে।
না।
সব মিলে সবকিছু বুঝতে পারছো তো যে কারোর সাথে যাওয়া যাবে না, তোমার চাচি, তারপরে হচ্ছে তোমার দাদি আর দাদা বাদে মাদ্রাসায় যেই যাক কারোর সাথে আসা যাবে না। হ্যাঁ, এই ভুল কখনো করবা না, মানুষ ভালো না কিন্তু।
জি।
হ্যাঁ,
জি।
ভালো করে পড়াশোনা করবা। তাহলে হচ্ছে আপনার চোখের অপারেশনের জন্য কয় টাকা লাগবে?
ওই ডাক্তার বারো হাজারের কথা কয় বাপ।
বারো হাজারের কথা বলছে।
হ্যাঁ,
আপনার কাছে কয় টাকা আছে?
আমার কাছে আমি টাকা নেই, আর তোমার চাষা কাম করতেছ না, কাম টাম নেই তো, সেই জন্যে আমি বাপের কাছে ফোন করেছি।
এখন আমাদের থেকে তো আপনার চোখের অপারেশনের টাকা নিতে হলে টাকাটা জয়া জবার টাকা থেকে দিতে হবে, ওদের থেকে একটা পারমিশন নেওয়া দরকার আছে ওদের টাকা। তো তোমার তোমাদের তো টাকা আমাদের কাছে জমা আছে, তোমাদের জন্য যে টাকা আসছিল সবকিছু করার পরে জমা আছে।
জি।
এখন তোমার দাদির অপারেশনের জন্য কি কিছু টাকা তোমাদের এখান থেকে দিব?
জি।
তো হচ্ছে আপনার চোখের অপারেশনের জন্য জয়া জবার টাকা থেকে এখানে আট হাজার টাকা দিয়ে যাচ্ছি, নেন, এখানে আট হাজার টাকা আছে। হ্যাঁ, আর কিছু টাকা আপনি একটু ম্যানেজ করে অপারেশনটা দুই একের মধ্যে করায় ফেলেন, নাহলে চোখটা নষ্ট হলে আপনার চোখের সমস্যা হলে তো ওদেরও সমস্যা হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সমস্যা হবে না। হ্যাঁ।
তো তোমাদের এই লাস্ট যে ভিডিও, এটা দেখার পরে আমেরিকার বাফেলো থেকে একজন বোন চার হাজার টাকা দিয়েছে তোমাদের জন্য। হ্যাঁ, এখন আজকে যেহেতু আসলাম, গত কিছুদিন আগে তো বেশ চিপস চকলেট কিনে দিয়েছিল, ওগুলো নিয়ে এসে আজকে এক কেজি গরুর গোস্ত নিয়ে আসা হয়েছে, সাড়ে সাতশো টাকা, একটু ধরো,
জি। জি।
ধরো ধরো।
এক কেজি গরুর গোস্ত নিয়ে আসা হয়েছে। আর বাদ বাকি টাকা এরা তোমাদের কিছু টাকা নাস্তা করার জন্য দিয়ে যায় মাদ্রাসার, প্রতি বিকালে বিশ পঁচিশ টাকা করে নাস্তা করবা দুই বোন। আর হচ্ছে বাদ বাকিটা আমাদের কাছে আবার জমা থাক, ভবিষ্যতে লাগবে পোশাক আশাক। এখন কি তোমাদের আর কোনো মানে মাদ্রাসা পরা জামা বা এগুলো কোনো লাগবে?
জি না।
এখন তো আর কিছু লাগতেছে না, না?
জামা কাপড় আছে।
আছে তো, এই এখানে সাতশো আছে। হ্যাঁ, এই সাতশো টাকা এটা হচ্ছে ওখানে দুই বোন প্রতিদিন বিকালে বিশ পঁচিশ টাকা করে নাস্তা করবা, ঠিক আছে? কারণ বিকালে তো ক্ষুধা লাগে এরকম। আর বাদ বাকি টাকা থাকলো এটাও আমরা আবার ফিউচারে লাগবে তখন ইয়ে করা হবে। সবই আমাদের কাছে লেখা আছে আর কি, আপনারাও লিখে রাখবেন যে কখন কত খরচ হচ্ছে।
হ্যাঁ ঠিক আছে,
না লিখে রাখতে হবে না, কাগজ
আপনার আবার আমার বিশ্বাস, আমি ওটা রাখবো কেন? আপনি যা করবেন তা আমার, আপনারা যা দশজন আঁকলি আমারে পাশে আছেন, এটি আমার তো বড় পাওয়া, আমার তো আর কিছু পাওয়া চাওয়ার নেই আপনাদের কাছে।
কাগজ কলমে এটা লিখে রাখা
আপনারা যে দুটি মেয়ের জন্য আমারে পাশে দাঁড়াইছেন, এটাই তো আমার সবচেয়ে বড় পাওয়া। ওদের সবসময় আমি বোঝাই যে মা যখন ছোট ফেলাত হয়ে যায় তখন মা ভাবলো না আমার এই কোলের সন্তান কি খাবে, কোথায় রাখি গেলাম, কার কাছে রাখি গেলাম, এটা তো ভাবলো না। আর এখন এসে তো নিজ দাবি করলে মেয়েদের সবসময় আমি এটাই বলি যে তোমরা ভাববা যে আমাদের কথা তখন ভাবিনি, এখন কেন আসে।
এখন যদি আসে, আসার তো কোনো সম্ভাবনা নেই, আছে?
হ্যাঁ না আর না না আসার মতন সম্ভাবনা নাই,
সে কয় না পাশে টানার দে বলে, আমার
হ্যাঁ,
পাঁচটার নাই।
আমার পাঁচ টান দিবার জন্যে।
কাকে বলছে কথা?
এই কথা এক লোকের কাছে বলেছিলি, সেই লোক বলেছিলি যে তোমার দুটা মেয়ে আছে ফেলাতে চলে গেলে, তোমার শ্বশুর শাশুড়ি আছে, তোমার স্বামী মরে গেছে, দেখো মেয়ে দুটির চিন্তা ভাবনা করো।
আবার আমার দেওয়ারকে বলেছিল
তো কথা পাঁচ টান দিতে পারবো না, আমার এখন সামনে টান।
তাই এত টান ওনার,
সেই কথা শুনি বেটা আমি কই যে আচ্ছা ভালো, আর পাঁচ টানের দরকার নেই
মানে এই মেয়েদের তো আপন, ওর নিজের রক্ত, তারপরে পাঁচ টান নাই ওনার, না
না,
না।
ভালো, আল্লাহ বিচার করবে, আল্লাহ বিচার করবে।
এটা আমার দেওয়ারকে বলেছিল, এটা আমার দেওয়ার কয় ভাবি দেশে না আমার কি কথাটা কইল যে তোর মতন লোকে আমার দরকার নাই, আমি এখন ফিরে যাওয়ার মতন আর ক্ষমতা নাই। শ্যামপুর আমার দেওর গেছিল ওকে আনতে, বলেছে ওকে আমি চিনি না কোন কোন লোকটা। আমার দেওয়ার ওই ঢাকাতে না আসার এক মাস পরে আমার দেওয়ার মরে লোকজন লাগাই দেওয়ার দেওয়ার মারেছিল।
লোকজন লাগাতে মার খাওয়া দিলে।
যাই হোক, তোমরা এসব কথা মন খারাপ করো না, তোমরা তোমাদের মতো পড়াশোনা করো। হ্যাঁ, আল্লাহ তো আছেন, আল্লাহর অনেক প্রিয় বান্দাবান্দিগণ তোমাদের পাশে আছেন, তোমাদের পরিবারের লোকজন আছেন, টেনশন করবে না, খালি ভালো করে পড়াশোনা করবে। হ্যাঁ, অনেক ভালো পর্যায়ে যেতে হবে, কারণ আমাদের নিজের, আমাদের প্রিয় নবী উনিও এতিম ছিলেন। এতিমরা নবীর সাথেই থাকবেন, আর এতিমদের দেখাশোনা করবে তারা নবীর সাথে থাকবেন আর কি। সেই সোয়াবের উদ্দেশ্যে এই কাজটা আমাদের করা, আপনারাও করেন ইনশাল্লাহ।
সুবহানাল্লাহ।
আখিরাতে যেন আল্লাহের একটা ব্যবস্থা করে দেন, আখিরাতে যেন আল্লাহ আমাদেরকে এই ওসিলায় মাফ করেন, এই দোয়া করবেন সবাই।
তাই তো আল্লাহ পাকের কাছে এডি।
তো ঠিক আছে, এই আপডেটটা সবাই জানতে চাচ্ছিল যে তোমরা এখন কেমন আছো, কি অবস্থায় আছো, এই জন্যই আজকে আসা। তো কোনো সমস্যা হলে যোগাযোগ করবে, হ্যাঁ, তোমার চাচির সাথে যোগাযোগ করবা, তোমার চাচি আমাদের ফোন দিয়ে বলে দিলে হয়ে গেল, ঠিক আছে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।